ভাইয়েরা, বোনেরা, কল্পনা করুন, শুধু একটা হাদিস, একটা আয়াত শেয়ার করলেন আর আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে জাহান্নামের ভয়ানক আগুন থেকে আপনাকে বাঁচিয়ে জান্নাতের দিকে নিয়ে যান। সত্যি এটা সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, হৃদয় দিয়ে শুনুন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতান, আমার পক্ষ থেকে পৌঁছিয়ে দাও যদিও একটি মাত্র আয়াত হয়। সহীহ বুখারী, হাদিস নং 3461। ভাই বোন, এই ছোট্ট কাজটা, এই দাওয়া আল্লাহর কাছে কত বড়। আজকের এই ভিডিওটাও একটা বাণী পৌঁছনো। এটি শেয়ার করুন, কারোর হৃদয়ে হিদায়াত পৌঁছে যেতে পারে আর আপনি নেকি পাবেন অসীম। যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে এখনই লাইক করুন, কমেন্টে সুবহান আল্লাহ বা আলহামদুলিল্লাহ লিখুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি শেয়ার করে অন্তত একজনের কাছে নবীর বাণী পৌঁছে দিন। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে হেফাজত করুন আর দাওয়ার তৌফিক দিন। আমিন। ইসলামিক সতর্কবার্তা, সাথে থাকুন।